তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিয়েছি এবং প্রথম থেকেই এইখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল 60 লক্ষ টাকা। আমি 2 মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম 80 লক্ষ টাকার প্রয়োজন ছিল, তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট 60 লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের মেয়ের চিকিৎসার জন্য আমরা পেলাম। সব থেকে এটাই সবথেকে লার্জেস্ট অ্যামাউন্ট। মানে
মানে এই 60 লক্ষ টাকা দিলেই ওর ট্রিটমেন্টটা শুরু হবে।
হ্যাঁ, ইঞ্জেকশানটা আমরা পাবো, মানে যে আমাদের ইঞ্জেকশান পাওয়ার জন্য যে 9 কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এ পূর্ণ হলো এটা।
9 কোটি টাকা।
আমি প্রথম থেকে সাধারণ মানুষ যারা যারা সাহায্য করেছে এবং তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে এসেছি। কিন্তু লাস্ট মুহূর্তটা আমাদের কাছে অনেকটা ভয়ের হয়ে এসেছিলো, যেহেতু কিছু ভুল নিউজের কারণে মানুষের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে ফান্ডিংটা অনেকটা কমে গেছিলো। তো সেক্ষেত্রে ফান্ড আসছিল না। বিশেষ করে এই সময় যে আমরা যে এত বড় একটা অ্যামাউন্ট, এটা অনেকটা বড় হয়ে গেছিলো যে 60 লক্ষ টাকাটা বেশ মাস কিছু 2 মাস ধরেও আমরা এটা অনেক কম অ্যামাউন্ট জোগাড় করতেছিলাম, যে একবারে এই টাকাটা যে আমরা পেয়েছি, তো এটার জন্য যে মানে আমাদের যে লাস্টের যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এত দূর এগিয়ে এসে যদি কোনো কিছু খারাপ না ঘটে, আর 1.5 বছর ওর বয়সটাও হয়ে যাচ্ছিলো, এই সময় যে আমরা যে সাহায্যটা পেলাম সেটা আমাদের কাছে মানে আমি এটা আমি ভাষায় আর কোনো কিছুতে বলতে পারবো না, যেটা আমার ইমোশনের মধ্যে এটা আছে। আমরা ইঞ্জেকশানটা যে সমস্ত কিছু ফান্ডিং কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু পেপার ওয়ার্কসের মধ্যে আমি আশা রাখছি যে ইঞ্জেকশানটা আমরা আর 10-12 দিনের মধ্যে মানে যা আসতে যা সময় লাগে আর সেটুকুর মধ্যে যাতে মানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অবশেষে পূর্ণ হলো ৯ কোটি টাকা। অস্মিকার ইঞ্জেকশনের জন্য অবশেষে পূর্ণ হলো ৯ কোটি টাকা। নদিয়ার রানাঘাটের অস্মিকা দাস বিরল রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকাকে সম্প্রতি সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রায় সকলেই চিনে গেছেন। কারণ ওই বিরল রোগের চিকিৎসার জন্য অস্মিকার দরকার ১৬ কোটি টাকার ইঞ্জেকশন। সেই খবর ছড়িয়ে পড়তেই সাহায্যের হাত বাড়িয়ে দেন বহু সহৃদয় মানুষ। কিন্তু ১৬ কোটি বিপুল পরিমাণ টাকা, তাই তা জোগাড় করতে রীতিমতো হিমশিম খেয়ে যায় গোটা পরিবার। সময়ের মধ্যে সম্পূর্ণ টাকা জোগাড় হবে কিনা সে নিয়েও প্রশ্ন থেকে যায়। তবে এতদিনে কিছুটা আশার আলো যেন দেখা যাচ্ছে, যা একটু হলেও স্বস্তি দিয়েছে অস্মিকার পরিবারকে। আজকে ৬০ লক্ষ টাকা অস্মিকার বাবার হাতে তুলে দিলেন বিজেপি নেতা শান্তনু ঠাকুর।
মাননীয় শ্রী শান্তনু ঠাকুর মহাশয়ের কাছে আবেদন করেছিলাম যে বিষয়টা একটু দেখার জন্য, এবং তিনি আমাদের সেই অ্যাপ্লিকেশনে সাড়া দিয়ে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্ট ওনার দপ্তরের মাধ্যম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এই বাচ্চাটা যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এবং সেই সহযোগিতার হাত আমরা সাহায্য পেয়ে আমরা তার হাত আজকে তার হাতে, তার পরিবারের হাতে আমরা ৬০ লক্ষ টাকার একটা চেক আজকে তুলে দিলাম।
সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে আমাদের যে ট্রাস্ট আছে সেখান থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম এবং তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আজকে আমাদের মাতৃসেনার মাধ্যমে। এটা একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে তাদের যে একটা মানবিকতা, উদারতা, তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম। আমি ধন্যবাদ জানাই আমার পোর্ট অথরিটিকে, আমার টোটাল ম্যারিটাইম যে আমাদের সোসাইটি আছে সোসাইটিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাব যে আজকে অস্মিতার মতো একটা ফুটফুটে একটা বাচ্চা তার পুনর্জীবন ফিরে পাবে। এর জন্য সকলের মনের ভিতরে যে স্ফুলিঙ্গ বা অনুভূতি, সেই অনুভূতির যে শান্তি, সেই শান্তিটা আমরা অ্যাটলিস্ট পাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।